Hello everyone, welcome back to my channel Shampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমরা গেছিলাম হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে সবাই মিলে, তো সেখানকারই আর কি ঠাকুর এটা। তো আমি জানি না এটা কি ঠাকুর। সবাই বলতে আমার কাকা শ্বশুর, আমার জ্যাঠা শ্বশুর আর আমার ঠাকুর দাদা, তারা আর কি যায়নি। আমরা গেছিলাম হচ্ছে আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি, তারপরে হয়েছে আমার মেয়ে, আমার একটা জা, তারপরে হয়েছে আমার একটা ননদের মেয়ে। তো সবাই মিলে ওখান থেকে আর কি প্রসাদ তোসাদ খেয়ে গেছিলাম হচ্ছে বাগাডোবার মেলায়। তো তোমরা যারা আশেপাশ থেকে ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই জানো যে বাগাডোবা মেলা হচ্ছে। তো সেই মেলাতেই গেছিলাম। মেলাটা সেই দিন ছিল হচ্ছে প্রথম দিন। তো সবাই মিলে আর কি ঠাকুর ঘর প্রণাম করে নিলাম। আমার শাশুড়ি মা আর কি ধুলি নিয়ে আসছে আমার জন্য, তো ধুলি আর কি দিয়ে দিল। তো আশেপাশে অনেকগুলো ঠাকুর রয়েছে, তো সেইগুলোই আর কি ঘুরে ঘুরে দেখব। সেরকমভাবে সচরাচর আর কি আমার আসা হয় না, খুবই কম আসা হয়, যেহেতু তোমাদের দাদাভাই আর কি বাইরে থাকে চাকরির সূত্রে, তোমরা তো সেটা জানোই। তো তার জন্য আর কি সেরকমভাবে বেরোতেও পারি না, কিছু না, সবসময় রুমের ভেতরেই থাকতে হয়। তার জন্য ভাবলাম যেহেতু নিমন্ত্রণ খেতে এসেছি তাহলে আর কি মেলাটা একটু ঘুরেই যাই। তো আজকে বেশ এসে দেখছি ফাঁকা ফাঁকা, মানে এখনও অনেক দোকানপাট বসেনি, সবে সবে আর কি বসছে। তো বেশ ভালো লাগছিল ওয়েদারটা, মানে মোটামুটি ওই 6:30 কি 7টার মতো বেজেছিল এরকমটাই। তো দেখতেই পাচ্ছ মেলা পুরো একদম হালকা, লোকজন সেরকম এসে পারেনি, মানে কালকে থেকে আর কি স্টার্ট হবে। আমরা আর কি প্রথম দিনই গেছিলাম, যেহেতু আমরা নিমন্ত্রণ খেতে গেছিলাম তার জন্যই আর কি একটু ঘুরতে গেছিলাম। তারপরে দেখো এই যে কত বড় বড় নাগরদোলনা বসেছে, ব্রেক ড্যান্স বসেছে, আরও কী কী নাম আমি ঠিক জানি না, রেলগাড়ি বসেছে। তো এইটা হচ্ছে আমার একটা আর কি কাকা শ্বশুরের, কাকা শ্বশুর বলতে হচ্ছে আমার ঠাকুর দাদা যিনি, তিনি আর কি সব কিছু শিখিয়েছিলেন মানে আমার ওই কাকাকে। তো তার জন্য আমাদের সঙ্গে একদম একটা ভালো সম্পর্ক, মানে নিজের কাকার মতোই আমাদের বলতে পারো। তো যাই হোক সেইগুলোই আর কি ঘুরে ঘুরে দেখলাম। আর হচ্ছে এই যে এখানে আর কি আমার শাশুড়ি মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে আমার মেয়ে, বলছে মাম্মাম চলো আমি আর কি গাড়িতে উঠবো। তো বিশাল বায়না করছে, তো আমি বললাম যে ঠিক আছে তোমরা একটু ওই দিক যেয়ে বসো, আমি যেহেতু এসছি তাহলে আমি একটু ভিডিও করে নিই। তো আমার মেয়ে তো আর কি কিছুতেই আর কি শুনছেই না। তো অনেকে বলতে পারো যে মাম্মাম ও কেন বলে, ওর ঠাম্মাকে ছোটোবেলা থেকেই হচ্ছে মানে আমার শাশুড়ি মাকে বলে হচ্ছে মাম্মাম, আর আমার জেঠি শাশুড়িকে বলে হচ্ছে ঠাম্মা। আমার জেঠি শাশুড়ি আর কি বলে যে আমাকে সবসময় ঠাম্মা বলেই ডাকবি, আমাকে মাম্মাম বলে ডাকবি না, মানে পছন্দ করে না। আর আমার শাশুড়ি বলে যে আমাকে মাম্মাম বলে ডাকবি। তো ওকে আর কি ছোটোবেলা থেকে যেটা শেখানো হয়েছে ও আর কি সেটাই আর কি বলে। তো দেখো এই যে এখানে হালকা হালকা লোক উঠেছে, ভীষণ ভয় লাগছিল আমার। তো আবার ইচ্ছেও করছিল যে উঠবো, তো শাশুড়িকে আর কি বলছিলাম যে আমরা কিন্তু উঠবো সবাই মিলে। বললো যে ঠিক আছে তাহলে পরের দিন যখন আসবো তখনই আর কি উঠবো। তো যাই হোক অনেকেই আমাকে বলে থাকো, এই কমেন্টটা করে থাকতো, দিদি তুমি ডেলি ব্লগ শেয়ার করো, সারাদিন কিভাবে সময় কাটাও, শ্বশুরবাড়িতে কী কী কাজবাজ করো। সত্যি কথা বলতে যতটুকু যেইটুকু কাজ সবটুকুই করি, মানে যখন যেটা করতে হয় সেটাই। যেহেতু মাম্মাম এখন মর্নিং স্কুল, তো মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর কি সবজি কেটে দিই। শাশুড়ি মা সকালে রান্না করে, আমি আর কি বিকেলে রান্না করি। তো যাই হোক আমার সঙ্গে গল্প করছিল, এটা সেটা মানে সব রকমের গল্প করছিল, আর আমি আর কি সবজি কাটছিলাম।
তো এটা বলেই বলছিল, বলছে ক্যামেরাটা কোথায় ধরেছিস? আমি বললাম যে ওখানে একটা জলের বালতি আছে, তো সেটাকে আর কি স্ট্যান্ড বানিয়েছি, ওইটা দিয়েই আর কি ভিডিওটা করছি। তো উনি বললো যে কেউ একজনা ধরে দিলে ভালো হয়। তো সেরকমভাবে আমার শাশুড়ি মা আর কি ধরতে পারে না ক্যামেরা, কাকে দিয়ে কী হেল্প করব। তো ইচ্ছে আছে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, সারাদিন আমি কী কী করি না করি। তো সারাদিন বলতে সকালবেলা যেরকম ঘুম থেকে উঠি, বিছানা ওঠাতে হয়, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে হয়েছে মাম্মাম যেহেতু এখন স্কুলে যায়, স্কুলে রোজ দিন জামা কাপড় মানে ধুয়ে দেওয়া, তারপরে হয়েছে বাসি জামা কাপড় চেঞ্জ করা, তারপর মাম্মামকে টিফিন বানিয়ে দেওয়া, মাম্মামের বই খাতা রুটিন অনুযায়ী দেওয়া, গুছিয়ে দেওয়া, মাম্মামকে চুল বেঁধে দেওয়া, মানে সব কিছু যাবতীয় সকালবেলা প্রচুর প্রচুর চাপ থাকে। তখন আমার মনে হয় না যে আমি ভিডিও শ্যুট করি, বিশ্বাস করো আমার খুব চাপ থাকে। আর সত্যি কথা বলতে না, আমি একটু ঘুম থেকে লেটে উঠি, লেটে বলতে মানে 6টার সময় উঠি। আর আমার মাম্মাম না রোজ দিন মানে কি বলবো 5:30টার সময় উঠে বসে থাকে স্কুলে যাওয়ার জন্য। মানে এত ভালো মেয়ে না, ধারণার বাইরে। এই যে এখন স্কুল যাচ্ছে তো একদিনও বায়না করে বলেনি মা আমি স্কুলে যাব না, মা আমার ভালো লাগছে না, মা আমার কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে। বিশ্বাস করো আমি যে মা না, আমার লেট হয়, কোথায় ওকে আমি ডেকে তুলাবো, কিন্তু না, ও আমাকে রোজ দিন রীতিমতো ডেকে তোলে। মানে 5টা 5:30 বাজলো কি, ও মা ওঠো আমার স্কুলে দেরি হয়ে যাবে। আমি ওই ধরো 6টা কোনো দিন 5:30 এরকমটা উঠি, কিন্তু আমি যদি উঠি ধরো 5:30, আমার মাম্মা উঠবে হচ্ছে 5টা এরকমটা। তো যাই হোক, এখানে আমি আর কি সবজি কেটে তারপর আর কি ধুয়ে গুছিয়ে টুছিয়ে দিই। তারপরে হচ্ছে আর কি যা টুকটাক কাজ থাকে, আটা মাখা, তারপরে হচ্ছে আমার দাদা শ্বশুরকে খেতে দেওয়া। যেহেতু মাম্মামকে স্কুলে পাঠিয়েছি, মাম্মাম আস্তে আস্তে আমার যতগুলো কাজ রয়েছে সেইগুলো সব আর কি সেরে ফেলা, নয়তো মাম্মাম আসলে তো করা যাবে না। তার জন্য আমি তাড়াহুড়ো করে সকালে যেই যেই কাজগুলো থাকে সেইগুলো করি। তারপর মাম্মাম মানে আমাদের বাড়ির সামনে একটা স্কুল রয়েছে, সেই স্কুল থেকে খিচুড়ি আনা, সেই কাজগুলো সব কমপ্লিট করে এই যে দেখো আমার বিশাল ব্যস্ততা, তার মধ্যে খিচুড়ি টিচুড়ি আনা হয়ে গেছে, স্নান করে ফেলেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে যেহেতু আজকে বৃহস্পতিবার আমি আর কি পুজো দেবো, তো আমিই আর কি পুজো দিই, আমার শাশুড়ি মা হচ্ছে সন্ধে দেয়। যেহেতু আমি বিকেলবেলা রান্না করতে যাই, তার জন্য আমার শাশুড়ি মা হচ্ছে বিকেলে সন্ধে দেয়, আর সকালের দিকে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করে, তার জন্য হচ্ছে আমি পুজো দিই। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার সুন্দর করে আলতা টালতা পরে আর কি পুজো করতে যাব। মাম্মাম আসার আগে আবার পুজোটা কমপ্লিট করতে হবে। এখন মোটামুটি বাজে হচ্ছে ওই ধরো 9টা 9:30, আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আলতা পরতে পারছি না, মানে কি বলবো, মানে ভীষণ অসুবিধা হচ্ছে, মানে উঁচু হয়ে বসলে আবার বসতে পারি না, এইভাবে বসলে আর কি পরতে পারি না। কেউ যদি পরিয়ে দেয় ভালো হয়। তো মাম্মামকে বলি তুই একটু তাড়াতাড়ি করে বড় হ, তাহলে তো আমাকে একটু হেল্প করতে পারবি সব কাজে। আর সত্যি কথা বলতে ওর প্রচুর কাজের আগ্রহ, পড়াশোনারও খুব আগ্রহ, জানি না ভবিষ্যতে কীরকমটা কী হবে, কিন্তু ভীষণ ভীষণ আগ্রহ যে কোনো জিনিসের। আর সত্যি কথা বলতে না, ও আমাকে একদমই জ্বালায় না, শুধু একটা কারণেই জ্বালায়, সেটা হচ্ছে খাবার খাওয়া নিয়ে। মা আমার এটা খেতে ভালো লাগে না, মানে খেতে একদমই চায় না আমার মেয়ে, কী বলবো। যতই ওকে বলি না কেন খাওয়ার কথা, মানে ও পছন্দই করে না। বলে যে মা আমার খেতে ভালো লাগে না, ভালো লাগে না। আমি বলছি কেন, একটু তো খেতে হয়, না খেলে কি করে বড় হবি। আর এই যে দেখো ফাইনালি আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে।
এখন যাব হচ্ছে আর কি ঠাকুর মন্দিরে, তার জন্য আর কি তাড়াহুড়ো করে আর কি বেরিয়ে পড়েছিলাম। হঠাৎ করে মনে পড়লো আর কি হাতের মধ্যে আলতা পরতে হয়। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের থেকে শেখা আর কি, উনি যখন আমি নতুন আলতা পরতাম তখন আর কি শিখিয়ে দিয়েছিল যে এইভাবে এইভাবে পরতে হয়। তো দেখো এই যে আলতা পরা হয়ে গেছে, এখন আর কি ঠাকুর মন্দিরে চলে যাব। তো ঠাকুর মন্দিরে যে কি কি করব সেইগুলো কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু আমি পুজো করতে যাচ্ছি। তো পুজো ফাইনালি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর কি তোমাদের সঙ্গে আর কি ভিডিও শ্যুট করে দেখাচ্ছি, নয়তো আমার করার কিচ্ছু ছিল না। এই যে আমি বাসন মেজেছি, তারপরে হয়েছে ঠাকুরকে স্নান করিয়েছি, তারপর কিভাবে পুজো দিলাম, ফুল টুল গুছিয়েছি, সেই সমস্ত জিনিস কিছুই তুলে ধরতে পারিনি, কারণ পুজো করতে আসলে তো ওরকমভাবে ভিডিও করা যায় না, তার জন্য আমি ভিডিও করিনি কিছুই না। তো পুজো টুজো দিয়ে আর কি আসনটা সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে আমি ভাবলাম যে তাহলে একটু ভিডিও শ্যুট করি, যেহেতু টাইম রয়েছে, মাম্মাম এখনও এসে পারেনি, তার জন্যই আর কি ভিডিও করলাম। তো অনেকেই অনেক প্রশ্ন যে আমি কেন ভালো ঘরে থাকি, আমার ঠাকুরকে কেন এই ঘরে রাখি। তো আবারও আমি এই কমেন্টের উত্তর দিলাম। প্রশ্ন একটাই, কারণ হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি যখন ছিলেন বেঁচে তখন থেকেই আর কি ওই ঠাকুর মন্দিরটাকে পুজো করা হয়, তারপরে হচ্ছে আমার শাশুড়ি করে, তারপরে হচ্ছে আমি করি। তো এটা অনেক দিনের একটা পুরনো স্মৃতি, তার জন্য আর কি চেঞ্জ করা হয় না। চেঞ্জ করলে তো যখন তখনই করা যায়, তার জন্যই আর কি চেঞ্জ করি না। ভাবছি চলছে চলুক, ভবিষ্যতে ইচ্ছে আছে যে আর কি সুন্দর করে একটা ঠাকুর ঘরের জন্য মন্দির করব। সত্যি কথা বলতে কি তোমরা তো জানোই, আগের একটা ভিডিওতে দেখেছো আমাদের বাড়ির সামনেই রয়েছে হচ্ছে মা তারার মন্দির, তার জন্য আর কি জোর করে মানে সেরকম কোনো মন্দির করার ইচ্ছে নেই তাড়াহুড়ো করে। এখন ভাবছি যে যেহেতু মা তারার মন্দিরটা আমাদের বাড়ির সামনে রয়েছে, ওই ঠাকুরটাকেই তো আমাদের পুজো করতে হবে, যেহেতু আমাদের বাড়ির সামনে আমাদেরই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তোমাদেরকে তো বললামই যে ওই যে আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে না, আগের দিন গেছিলাম, তারপরে এটা হচ্ছে সেকেন্ড দিন গেছিলাম আর কি মাম্মামকে নিয়ে, যেহেতু ওর পাপা নেই তো আমি ওর বাবাকে বলছিলাম আমার যেতে ইচ্ছে করে না। স্বাভাবিক দেখবে মেলা পার্বণ আসলে না বেশি প্রিয়জনের কথা মনে পড়ে, কারণ যখন তুমি রাস্তাঘাটে যখন বেরোবে তখন দেখবে স্বামী স্ত্রী যখন যাচ্ছে তখন তোমার সেই মানুষটার কথা বেশি করে মনে পড়বে। তো যাই হোক করার কিচ্ছু নেই, যেহেতু মাম্মাম রয়েছে মাম্মামকে নিয়ে তো যেতে হবেই, তার জন্য আর কি মাম্মাম বললো মা আমি এখন রেলগাড়িতে চাপবো। তো আমি বললাম তোমার ভয় করবে না? বললো যে না না আমার এক ফোঁটাও ভয় করবে না, চলো তুমি চাপো, মা থাকলে কিসের ভয়। সত্যি কথা বলতে আমার মেয়ের ভীষণ বুদ্ধি, মানে এক এক সময় এক একটা কথা বলে না, পুরো মন ছুঁয়ে যায়। আমি ওকে বলছি তুই ভয় পাবি, বলছে কেন আমার মা আছে না সঙ্গে, তাহলে আমার কিসের ভয়? আমি বলছি সে তো ঠিক কথাই, যার মা পাশে থাকে তার কখনো কোনো কিছুতে ভয় করতে হয় না। বলছে হ্যাঁ মা। তো আমরা বসে রয়েছি এখন আর কি কিছুক্ষণ ওয়েট করছি, মানে আর কিছু লোক নেবে তারপরে। আর জানো সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এক টাকা পয়সা কিচ্ছু লাগবে না এগুলোতে উঠতে। বললাম না এটা হচ্ছে আমার একটা কাকা শ্বশুরের, মানে আমার ঠাকুরদাদা আর কি এই কাকা শ্বশুরকে সব কিছু শিখিয়েছে, তো তার জন্য আমাদের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ, তার জন্য আমাদের কোনো টাকা পয়সা কিছুই নেয় না। মানে যখনই আসি না কেন, অনেক দিন আগে যখন আমার বিয়ে হয়েছিল, মানে 5 বছর আগের কথা, তখনও ফার্স্ট টাইম আমি যখন আসি তখন আমি আর কি আমার শাশুড়ি মাকে প্রশ্ন করেছিলাম যে হচ্ছে আমরা যে উঠলাম, আমাদের থেকে তো টাকা নিল না। তখন আর কি শাশুড়ি মা ভেঙে বললো যে এরকম এরকম। তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে আর একটু ভালো করে খুলে বলবো। তারপরে চলে গেলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, মানে খাওয়া দাওয়ার জন্য, কি খাবো না খাবো মেলায়। তো মোগলাই আমারও খুব ভালো লাগে, আমার শাশুড়ি মায়েরও খুব ভালো লাগে। তো আমার মাম্মামও আর কি ভালো লাগে, ভালো লাগে বলতে ওই একটু আধটু খায়, সেরকমভাবে তো আর খায় না। তো মাম্মামকে নিয়ে চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে। এক একটা মোগলাইয়ের দাম হচ্ছে 70 টাকা করে, 70 টাকা করে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে কাকা অত দাম কেন মোগলাইয়ের? কারণ 50 টাকার জায়গায় আপনি নয় 60 টাকাই নেন, 70 টাকা কেন? তখন উনি বলল যে কমিটির লোককে আমাদের 70,000 টাকা দিতে হয়েছে 4 দিনের জন্য, তো আমরা কি করব। না নিয়ে তো করার কিচ্ছুই নেই, যেহেতু মেলা, আমাদের তো একটু লাভ করতেই হবে। তাই বললাম ঠিক আছে। তারপরের দিন আর কি গেছিলাম হচ্ছে আর একটা নিমন্ত্রণ বাড়ি, জেঠি শাশুড়ির সঙ্গে কাকি শাশুড়ির সঙ্গে, যেহেতু ওনারা যায় আর ওনারা জানে, যেহেতু ওনার ছেলে আর কি চাকরির সূত্রে বাইরে থাকে, তার জন্য আমাদের বলে যখন আর কি যেখানে যায় যাবি। আমি বললাম ঠিক আছে চলো তাহলে ঘুরে আসি, তোমাদের সঙ্গে গেলে মনটাও একটু ভালো লাগবে, তার জন্যই।